ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। তার সঙ্গে কাজ করা মানেই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা। প্রায় সব পরিচালক, শিল্পীরাই আগ্রহ নিয়ে বসে থাকেন শাকিবের সঙ্গে কাজ করতে। সঙ্গীত পরিচালক আরাফাত মহসীন মনে করেন, শাকিব খানের সঙ্গে কাজ করাটা একটা তৃপ্তি হয়ে আসে, কারণ সেই কাজের ফিডব্যাকটা পাওয়া যায় দ্রুত। এ সময়ের আলোচিত সঙ্গীত পরিচালক আরাফাত মহসীন। নিধি নামেও তিনি ইন্ডাস্ট্রিতে বেশ পরিচিত। পরপর দুই blockbuster hit cinema Raihan Rafi পরিচালিত সুরঙ্গ ও তুফান এর ব্যাকগ্রাউন্ড মিউজিক করে নিজেকে আরও পরিচিত করে তুলেছেন তিনি। এই দুই সিনেমায় আরাফাত মহসীনের করা একাধিক গানও ছিল, সেগুলোও পেয়েছে শ্রোতাদের ভালোবাসা। সেই রেশ নিয়ে এবার ঈদে মুক্তির অপেক্ষায় থাকা শাকিব খানের বরবাদ ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিকেও কাজ করছেন আরাফাত মহসীন। চলতি সপ্তাহেই ছবিটি সেন্সরে জমা পড়বে। তার আগে রাতদিন কাজ করে যাচ্ছেন তিনি। আরাফাত মহসীন বলেন, রায়হান রাফির পরিচালনায় শাকিব ভাইয়ের সিনেমা তুফানে প্রথম কাজ করার সুযোগ ঘটে। আমি চেষ্টা করেছি নিজের সর্বোচ্চটা দিয়ে কাজটি করতে। সিনেমাটির ব্যাকগ্রাউন্ড মিউজিকের পাশাপাশি ফেসে যাই এবং আস।